জাগাইবাড়ি মাদ্রাসায় শিক্ষক দিবস উদযাপন। শিক্ষক দিবস শিক্ষা ও উন্নয়নের ক্ষেত্রে শিক্ষকদের অসামান্য অবদানের স্বীকৃতি স্বরূপ পালন করা হয়ে থাকে। শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্য একটি বিশেষ দিন। শুক্রবার সারা দেশ ও রাজ্যের সাথে আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জাগাইবাড়ি মাদ্রাসা ছাত্র সংসদ আঞ্জুমানে তৈয়বিয়ার উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় পালিত হলো শিক্ষক দিবস। এদিন আঞ্জুমানে তৈয়বিয়ার পক্ষ থেকে মাদ্রাসার শিক্ষকদেরকে ডায়েরি, কলম, জলের বোতল ও ফুলের মালা দিয়ে সংবর্ধনা প্রদান করে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা তাদের শিক্ষকের প্রতি সম্মান প্রদর্শন করলেই পরিপূর্ণ শিক্ষিত হতে পারবে বলে মত প্রকাশ করেন অতিথিরা। জম্পুইজলা মহকুমার একমাত্র কওমি বেসরকারি মাদ্রাসা হচ্ছে আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জাগাইবাড়ি মাদ্রাসা। মাদ্রাসার সার্বিক উন্নয়নে সকলের সহযোগিতা কামনা করেন বিশিষ্ট জনেরা। মাদ্রাসার ছাত্রদের এই শুভ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তারা। মহতী অনুষ্ঠানে বক্তব্য রাখেন জম্পুইজলা মহকুমা ওয়াকফ কমিটির প্রাক্তন সম্পাদক বিল্লাল মিয়া, বিশিষ্ট সমাজসেবী খলিল মিয়া, দুদু মিয়া, সজল মিয়া, হানিফ মিয়া, মৌলানা বুরহান উদ্দিন, মাওলানা ইরমান হোসেন, মাদ্রাসার শিক্ষক হাফিজ সফিউল্লাহ সহ মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম মাওলানা জাকির হোসাইন আলজলিলী। প্রমোদনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, VISION 24।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসার পক্ষ থেকে শিক্ষক দিবস উপলক্ষে আমাদের মাদ্রাসা ভবনে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন আমাদের জম্পুইজলা মহকুমা ওয়াকফ কমিটির প্রাক্তন সম্পাদক জনাব বিল্লাল মিয়া সাহেব, উপস্থিত ছিলেন আমাদের অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবী জনাব দুদু মিয়া সাহেব, সজল মিয়া সাহেব, হানিফ মিয়া সাহেব, খলিল মিয়া সাহেব, মৌলানা বুরহানুদ্দিন, মৌলানা ইমরান হোসাইন এবং আমাদের জগাইবাড়ি মাদ্রাসার হাফিজ সাহেব হাফিজ শফিউল্লাহ সহ এলাকার মুরব্বী যুবক, আমার ছোটো ছোটো ছাত্রছাত্রী স্নেহের সকলে উপস্থিত ছিলেন। আমরা শিক্ষক দিবস উপলক্ষে যে আলোচনা সভায় সকলে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করেন। এর মধ্য দিয়ে আমাদের মাদ্রাসা ছাত্র সংসদ আঞ্জুমনে তৈয়বের উদ্যোগে আমাদের এই মাদ্রাসার শিক্ষকদেরকে ডায়েরি, কলম এবং জলের বোতল সহ বিভিন্ন সামগ্রী দিয়ে তারা সংবর্ধনা প্রদান করেন। এতে আমরা শিক্ষকরা দারুণভাবে খুশি। প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের যে পরামর্শে সারা ভারতবর্ষব্যাপী 1962 সাল থেকে শিক্ষক দিবস উদযাপন হয়ে আসছে। এই শিক্ষক দিবস অত্যন্ত গুরুত্ব সহকারে প্রতিটা প্রতিষ্ঠানে এবং অফিস আদালতে সব জায়গায় এই জিনিসটা হওয়া অত্যন্ত জরুরি। ছাত্রদের শ্রদ্ধা, ভক্তি, সম্মান শিক্ষকদের প্রতি থাকলেই একটা ছাত্র প্রকৃত শিক্ষিত হতে পারবে, এ বিশ্বাস আমাদের। এবং এর মধ্য দিয়ে আমরা এই বার্তা দিতে চাই, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে, প্রতিটা এলাকাতে শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষকদেরকে সংবর্ধনা, শিক্ষকদের প্রতি সম্মান প্রদর্শন করা হোক। আমরা সকলের কাছে এই আশা এবং আবেদন রাখছি।